নমস্কার, আমি পাপিয়া। আজকে আমি চিকেন স্যুপ রান্না করে দেখাবো আপনাদের। জ্বালিয়ে কড়াইটা বসিয়ে নিয়েছি। এখানে আমি দুটো বাটারের কিউব দিয়ে দেবো। এখানে আমি এখানে আমি দুটো তেজপাতা, গোটা গোলমরিচ আর লবঙ্গ দিয়ে দেবো, তিনটে মতো লবঙ্গ আর গোলমরিচ। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওই পেঁয়াজটা দিয়ে দেবো। এই পেঁয়াজটা নেড়ে চেড়ে নেব। এখানে হাফ ইঞ্চি মতন আদা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। আর এবার আমি এখানের মধ্যে চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এটা আমি ধনে পাতা ডাঁটাটা দিয়ে দেবো। এবার আমি এখানে জল দিয়ে দেবো দু মগ মতন। আমি হাফ চামচ মতন নুন দিয়ে দিলাম। এটা আমি ঢাকা দিয়ে দেবো এবার ফোটার জন্য। এখানে একটা ঝাঁক ঝাঁক উঠছে, এগুলো হচ্ছে ময়লা, এগুলো আমি তুলে ফেলে দেবো, চিকেনের ময়লাগুলো। এখানে স্বাদ আনার জন্য আমি এক চামচ পাতিলেবুর রস দিয়ে দিলাম। আমি মাংসগুলো এখান থেকে তুলে নেব, মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এই চিকেনের জলটা আমি ছেঁকে নেব। কড়াইয়ে আমি বাটারটা দিয়ে দেবো। গাজর, গাজর, বিন, গাজর, বিনস, বাঁধাকপি আর একটু সুইট কর্ন দিয়ে দিলাম। এই সবজিগুলোকে আমি হালকা করে ভেজে নেব। এগুলো মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। আমি মাংস যে জলটা রেখেছিলাম ওই জলটা আমি দিয়ে দেবো। আমি আর একটু আদা কুচিয়ে রেখেছিলাম, ওই আদাটা দিয়ে দেবো এর মধ্যে। একটু পেঁয়াজ পাতা আমি কুচিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজ পাতাটা দিয়ে দেবো। সিদ্ধ করা মাংসটা আমি ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম এটা। একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। দু চামচ মতন আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। একটা ডিম আমি ফেটিয়ে রেখেছিলাম, ডিমটা এবার দিয়ে দেবো। স্যুপটা আমার রেডি হয়ে গেছে। আমি এখানে হাফ চামচ মতন বিট নুন আর হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। রেডি হয়ে গেল আমার চিকেন স্যুপ।